ভাই আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দাম থাকছে, কি থাকছে?
ধামাকা দেবে প্রত্যেকটা বাইকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা বাইকে ইনশাআল্লাহ ধামাকা থাকবে এবং দাম কিন্তু দেওয়া নাই একটা বাইকও, একটা বাইকও এখন দাম দেওয়া নাই। আজকে একদম এইখান থেকে শুরু করে 4B Gixxer বা যাই নেন সবগুলোই ধামাকা থাকবে।
অসংখ্য বাইকের কালেকশন আজকে।
এদিকে দেখেন লিবু আছে, এই লিবু বাইকটা দেখেন, লুকটা দেখেন এতটা সুন্দর।
কত কত প্রাইস কত?
এই লিবু বাইকটা প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, শুধু 70,000 টাকায় দিয়ে দিলাম।
শুধু 75, 70 আজকে।
70,000 টাকা লিবু ধামাকা অফারের সম্রাট বাইক গ্যালারি থেকে লিবু ডিজিটাল নাম্বার 70,000 টাকা ভাই।
কি বলেন ভাই? আবার ডিজিটাল নাম্বার প্লেট।
জি, 70,000 টাকায় লিবু। এই যে স্ট্রাইকার আছে 65,000, 65, 64, 63তে স্ট্রাইকার, 63 স্ট্রাইকার, 63 স্ট্রাইকার, 63 স্ট্রাইকার, 63 স্ট্রাইকার।
স্ট্রাইকারটা কত? 65, 64, 63 স্ট্রাইকার। আরে জোড়া দিবা আজকে, মেলা নেমে গেছে জোড়া।
জি, এখানে আরটিআর আছে 160, আরটিআর 160 সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাবেন অনলি 70,000 টাকা, 70,000 টাকা, 68,000 টাকা, 68 দিয়ে আর 68 আরটিআর 160।
কত ভাই? শুধু 70,000 টাকায় অ্যাপাচি RTR 68-তে,
বা এখানে আরটিআর আছে, এখানে আরটিআর আছে, বা এই আরটিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র ধামাকা অফার রেট 60,000 টাকা।
শুধু 60,000 টাকায়।
ভাই আজকে 60 না 55 তে যান, 55তে এটা, 55তে এটা, 55তে এটা, 55তে এটা, ভাই সবগুলো আরটিআর 55 করে।
55 অ্যাপাচি RTR, লাইকটা শেয়ার চাই। কি বলেন ভাই? দেখি তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ, এটা 55, এটা 55, এটা 55, এটা 55, ভাই জান এটা 55 দিয়ে দিলাম, এটা 55, জি এটা 55, এটা 55, এটা 55 ভাই, ভাই এটা 55, জান এটা 10,000 স্যার, 4500।
ভাই অন্ধকারে ধামাকা করতেছে ভাই, অন্ধকারে ধামাকা। একটা শেয়ার চাই। কি বলেন ভাই? অ্যাপাচি RTR সব 55,
হ্যাঁ হ্যাঁ, এই যে 4500, 45 এটা।
45 অ্যাপাচি RTR। আরে ভাই শেয়ার করেন না কেন ভাই?
আর এইখান থেকে 55, 55, 55, 55, 55, এই 55, এটা 55, এটা 55-তে ভাই।
55 55 55 55 55 55, মানে অ্যাপাচি RTR পুরো লাইন আজকে 55 করে। ওরে ভাই কি বলেন?
এটা শুধু কত? 68-তে, 160 সিসি।
শুধু 68-তে ওইটা ব্লু কালার
হ্যাঁ জি, আর এই দুটো কত করে বললাম?
স্ট্রাইকার 63 63 জোড়া।
63 করে। হ্যাঁ, আর লিবুটা অনলি কত বলছি?
লিবু কত?
70,000 টাকা, 70, 70, 70, শুধু 70।
70-এ। মাইলেজ সেরা লিবু শুধু 70,000 টাকা আজকে অফার প্রাইসে। আজকে কিন্তু লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে, বিদ্যুৎ নেই, লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন। যা যেখানে লাইভে যুক্ত আছেন।
এটা কিন্তু 45,000 টাকা digital number.
শুধু Blue colour Apache RTR
Discover ST ভাই 60-70 পাওয়া যায় না ভাই, আমি দিচ্ছি মাত্র 58,000 টাকা, 55,000 টাকা এসটি।
শুধু 58,000 টাকা, 55-তে ডিসকভার এসটি ভাই, লাইভটা শেয়ার চাই।
এই যে Pulsar double disc super duper condition ভাই, ডাবল ডিস্কের একটা পালসার 1,10,000 15 পাবেন না, 1 লাখ টাকা, 95, 90 ভাই 88-তে দিয়ে দেন, শুধু 88,000 টাকা।
1 লক্ষ টাকায় 95, 90-তে। আরে ভাই কি 88-তে বেলা ডবল ডিস্কের পালসার
জি ভাই, এখানে পালসার আছে, এই পালসারটা নিতে পারেন 65,000, এটা নিতে পারেন 65,000, 65, 65, 65, 65, ভাই এটাও 65, তিনটা 65 ভাই, তিনটা 65, 65, 65, 65।
65 65 ব্ল্যাক ডায়মন্ড পালসার তিনটাই 65 করে। ভাই দ্রুত একটা শেয়ার করে দেন, যে যেখানে লাইভটা দ্রুত একটা শেয়ার করে দিবেন।
জি ভাই, এখানে এই পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধু 60,000 টাকা, শুধু 60, 60।
শুধু 60,000 টাকায় পালসার লাভারা কোথায় রে ভাই?
এখানে এটা 60, এটা 60, এটা 60, এটা 60, এটা 60, 60,000।
60,000 60,000 60,000 60,000।
আর এই তিনটা 65 করে, এটা 65, এটা 65, এটা 65, তিনটা 65 করে ভাইয়া।
ভিডিও শেয়ার ভিডিও করেন না। 65 65 60 60 আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, 60, 60, আর এটা পেয়ে যাবেন অনলি 50 50 50, তিনটা 50 করে দিয়ে দিলাম।
50 50 50, মানে তিনটা পালসার পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে।
এই যে 50,000 50,000 50,000, এই যে 60,000 60,000, আর এগুলো হচ্ছে 65 65 65।
60,000, 65 65 65, আর এই যে 55 55 50 50। হাং দেখতে পাচ্ছি ভাই, এটা কত?
হাং ডাবল ডিস্ক সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন মাত্র 55,000 টাকা।
ডাবল ডিস্ক হাং 55,000 টাকায়।
ডাবল ডিস্ক 55,000 টাকা। যে হাঙ্ক আরেকটা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে। এ বড় ভাই লাইভ করতেছি, পরে অফ রাখেন, আপনারা ওইখানে বসেন, দাম দেওয়া হবে, যান।
লাইভটা শেয়ার করে দেবেন দ্রুত।
ওইখানে আছে 55,000 টাকায়।
55,000 টাকা ডবল ডিস্কের হাং আজকে পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এখানে হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন 55,000 টাকা।
এটাও 55, ডবল ডিস্ক না, ডবল ডিস্ক
55, এটাও 55, এটা 55,000, 45, শুধু 45,000 টাকা, শুধু 55,000, শুধু 55,000, ডাবল ডিস্ক সবগুলো 55 55 45।
45 শুধু। ভাই হ্যাং লাভারের কথা সারা দিতে পারে,
এটা আছে অনলি 60,000 টাকা ডাবল ডিস্ক, শুধু 60 60 60 বা 60 না, এটা 55 যান, এটা 55, এটা 55, এই তিনটা 55 করে, এটা 55, এটা 55, এই যে মাঝখানে এটা 55, এটা 45।
শুধু 60,000 টাকা ডবল ডিস্ক। এটাও 55, শুধু 45, মাঝখানটা 45, 40 হাং পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ, আর এটা পেয়ে যাবেন 40,000 টাকা। 40টা 35-এ দিয়ে দিলাম, শুধু 35।
35 হাং, আরে ভাই মাথা নষ্ট ধামাকা, 35 হাং আজকে পেয়ে যাচ্ছেন।
আর দেখে কেনা নেই ভাই। হাউজিং কেবল হাউজিং কোন যেটা নেন 45 45 ভাই, গ্রামারও 45, গ্রামারও 45, জান থ্রি গ্রামার 45,000 টাকা
45 45, গ্লামারও 45। আরে ভাই লাইভটা দ্রুত শেয়ার করে, দ্রুত দ্রুত শেয়ার করে দেন।
ভাই। এটাও 45, এটাও 45, এটাও 45।
45 45,
এখানে জোড়া গ্রামার, জোড়া গ্রামার পেয়ে যাবেন 60 60 60 60।
60,000 60,000, লাল লাল কালোটা কোনটা লাগবে?
শুধু গ্রামার না, লালও 60, এটাও 60, এটাও 60, এটাও 60, মেট্রো প্লাস এটাও 60 ভাই।
আরে ভাই চারটা এক আলি জমে গেছে ভাই, আরো কম।
60 না, আরো কম, 58 58 58 58-তে, 58 কথা নয়, 58 58 58 58 ভাই, এটা 58 না, এটা 55, 50-এ, 50-এ।
58 58 58 58, মানে চারটা বাইক আজকে। এটা 55, টিভিএস মেট্রো প্লাস 50-এ।
জি
কি বলেন ভাই, 50-এ টিভিএস মেট্রো প্লাস আজকে।
ডিসকভার 100, ডিসকভার এটা হচ্ছে 150 ভাই, যেটা নেন 50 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 ভাই, 48 48 যান, 48 48 48 48।
50 50 50 50 জোড়া অফার, দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন। 48 করে। আরে ভাই ডিস্ক ব্রেক তো,
জি ভাই, ভাই এখানে আছে এটা একটু 48, তিনটা 48 48 48 48 ভাই।
এটাও 48। তিনটাই কিন্তু ব্র্যান্ডের বাইক, জাতির বাইক। লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন।
এটা নেবেন 55 না, এটা নেবেন 55, দুইটা রেডিয়ন 55 55।
55 55 টিভিএস রেডিয়ন বাইক,
এটা নাম্বার করা, এটা অন টেস্ট, একটা নাম্বার করা, একটা অন টেস্ট।
যার যেটা পছন্দ নিতে পারবেন,
55 55 55 55 55 55 ভাই, 55 না, 53 করে দিয়ে দিলাম, জান লাভ লস বুঝি না।
শুধু 55 55 করে। কত? 53 আজকে
53 53 রেডিয়ন বাইক 53 53।
53 পেয়ে যাচ্ছেন টিভিএস রেডিয়ন বাইক। লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, যা যেখান থেকে লাইভে যুক্ত আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। বিদ্যুৎ না থাকার কারণে আজকে পাগলা ধামা হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই লাইভে এক্সটেন্ড ফুডি দেখছি কত? কত?
পড়বে এক্স কানেক্ট অনলি 1 লাখ টাকা, অনলি 98,000 টাকা দিয়ে দিলাম, শুধু 95 দিয়ে দিলাম আজকে।
1 লক্ষ টাকায় শুধু 98-তে, 95-তে এক্সটেন্ড।
এটা 95, এটা 95, এটা 95, তিনটা করবি 95, পড়বে 95 করে, 95 95 95।
আরে ভাই ফুরবি লাভারা কই সারা দেন না কেন ভাই? 95 95 95, মানে তিন তিনটা ফুরবি 95 করে।
জি
জিক্সার
জিক্সার পেয়ে যাবেন 85,000 টাকা, শুধু 85-তে সেলফি স্টার্টে জিক্সার।
শুধু 85,
অনলি 85, বোল্ট 85, বোল্ট 85, বোল্ট 85, বোল্ট 85, বোল্ট 85 ভাই, যেটা নেন বোল্ট 85, যেটা নেন 85, 85তে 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 জিক্সারও 85।
শুধু 85-তে জিক্সার মতো। কি বলেন ভাই? হাই হাই, 85 85 85 85 85, জিক্সারও 85।
জি
আজকে কিন্তু একবার রেকর্ড দামে বাইক একদম সেল হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে,
ভাই, এখানে দেখেন, এখানে মজার বিষয়, রুটমাস্টার এপিটু অনলি 50,000 টাকা, সিবিএস ব্রেকিং।
শুধু 50।
রুটমাস্টার এপিটু 50,000 টাকা, রুটমাস্টার এপিটু 50,000 টাকা, নাইট ভার্সন 2 50,000 টাকা, নাইট ভার্সন 2 50,000, নাইট ভার্সন 2 50,000 টাকা, হন্ডা ইউনিকর্ন 50,000 টাকা, হন্ডা ইউনিকর্ন 45।
কি বলেন ভাই, কি বলেন? হায় হায়, সবগুলো হচ্ছে কিনা দামে, সবগুলো 45-এ,
জি, এখানে টিগার আছে, টিগার পেয়ে যাবেন অনলি 60,000 টাকা, শুধু ডাবল ডিস্ক টিগার, জি double disc digital number first party, 50,000 টাকায় এফজেডএস।
শুধু 60,000 টাকা টাইগার বাইক, ডাবল ডিস্ক। কি বলেন ভাই, মাথা নষ্ট দাম। অ্যাডভার্টাইজ কত? 50,
হ্যাঁ, 45-এ হলুদিয়া এফজেডএস, 50,000 টাকায় সিএফ মোটো, শুধু 50-এ সিএফ মোটো, শুধু 50-এ।
45 অ্যাডভার্টাইজ পেয়ে যাচ্ছেন। আরে ভাই, একের পরে কালেকশন,
ভাই এখানে এই বাইকটা দেখেন, এটা পেয়েছেন 45,000 টাকা।
শুধু 45-এ।
জি,
ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন।
নেটওয়ার্কের কারণে খুব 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 সমস্যা হচ্ছে, তারপর লাইভটা শেয়ার করে দিবেন।
দ্রুত যেখান থেকে লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
এসএফ ডাবল ডিস্ক 19-এর মডেল, এসএফ ডাবল ডিস্ক 19-এর মডেল 1,10,000, 1,05,000, ডাবল ডিস্ক 19-এর মডেল, এসএফ জোড়া বাইক, জোড়া এসএফ 90 90 90 90 90 90 90
এসএফ 1,10,000, 1,05,000। আরে ভাই জোড়া 90,000, 90,000, 90,000 এসএফ পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। এগুলো তো ভাই নাম্বার করা, ঠিক না ভাইয়া?
90 90।
90 90,
হ্যাঁ, এসএফ পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা, ব্ল্যাক কালার
এটা 1 লক্ষ টাকা। হ্যাঁ, এটা 1 লক্ষ, এই দুটো 90 90।
90 90। আর এটা হচ্ছে 1,05,000, ডবল ডিস্ক, ফেজার 65।
আর এই এসএফ পেয়ে যাবেন 1,05,000, আর ফেজার 65,000। জি, এখানে আছে R15, R15 ভাই মাত্র 70, 65-তে লস হয়েছে, শুধু 65-তে, শুধু 65-তে ভাই।
ওকে, ভার্সন 1 70-এ, 65-তে আজকে পেয়ে যাচ্ছেন।
R15 মট ভাই, এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা ভাই, 90 না 85-তে, লস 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 দিয়ে দিলাম অফার মূল্য 85-তে, 85-তে, 85-তে।
কি B3 নাকি ভাই? শুধু 90,000 টাকা, 85-তে 88-এর মাল পেয়ে যাচ্ছেন আজকে 85,000 টাকায় ভাই। সকালে কিন্তু 88,000 টাকা ছিল, আজকে অফার মূল্য 85,000 টাকা। ওইদিকে কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে, যাদের বাজেট কম তাদের জন্য এই সেটা রাখা হয়েছে। দ্রুত ল্যাপটপ শেয়ার করে দিবেন, যা যেখানকার লাইভে যুক্ত আছেন ল্যাপটপ শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, দ্রুত কমেন্ট করবেন।
ভাই সবার ব্যাগ গেলে থেকে এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
এটা কি বাইক ভাই?
35, দশ USD suspension, double disc, digital number, Dhaka number, first party, আর কি লাগে ভাই?
35-এ। কি বলেন,
শুধু 35 ভাই।
শুধু 35?
কেপি 35,000 টাকা, কেপি 35, এটাও 35,000 টাকা ভাই, 35 35 35 ভাই।
আরে ভাই আজকে মেলা জমে গেছে। এটাও 35-এ, তিন তিনটা আজকে 35 35, ইউনিকর্ন 35, চারটা বাইক 35 35 35 করে চারটা বাইক।
ইউনিকর্ন 35, যান ইউনিকর্ন 35, 35 35 35 35 ভাই। হন্ডা শাইনও 35 দেখতে দেয়
আরে ভাই একদম মাথা নষ্ট ধামাকা, সাইন অফ করলে 35,000 টাকায়।
ভাই। এই সাদা আরকেএসটা 40 40, এই আরকেএস 35, এই আরকেএস 35, এই আরকেএস 35 ভাই।
আর কে 40-এ, 35, আর কে 35, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স।
এটা অনলি 25,000 টাকা ভাই, 22,000 টাকা দিয়ে দিলাম, 20-এ দিলাম আরটিআর, 20 আরটিআর ভাই আরটিআর নেন আরেকটা 30,000 টাকা, শুধু 30, 28,000 টাকা আরটিআর।
25 অ্যাপাচি আরটিআর 22-এ, আরে ভাই 20-এ, 20,000 টাকা পাচ্ছে আরটিআর, শুধু 30,000, আড়াইশে,
হ্যাঁ, যারা আছে ডিজিটাল 30,000 টাকা।
শুধু 30,000 টাকা যারা,
হ্যাঁ, নাইট্রোটা ভার্সন 1 30,000 টাকা। এই যে এই বাইকটা 30,000 টাকা। এই যে অ্যান্টিবায়োটিক মাথা লাগানো এই বাইকটা 30।
শুধু 30,
ভাই যান 28,000, 28,000, 28, 28, 28, 28, 28, 28।
28,000, 28,000 জোড়া, ডবল ডিস্ক।
জি, আমাদের লোকেশন কোথায় জানেন তো? সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজে নতুন থেকে পেজটি ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিলে পরবর্তীতে ভিডিওগুলো আপনাদের সামনে আসবে, খুঁজতে হবে না, হারাই যাবে না। এবং ইউটিউব চ্যানেল নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই জনি ভাই ওরা নাই, সুমন ভাই এদিকে না।